তুমি কি হয়েছে?
তুমি কি হয়েছে?
তুমি কি হয়েছে মানে?
তুই আমার বাইক ধাক্কাইস কিসের জন্য?
কোন ধরনের কথা কইছ? এই তুমি ওর পালি কথা কও কি কি?
তোর কপাল আমি, তুই আমার বাইক ধাক্কাইস কে?
আমরা আমরা মানুষ না নাকি? হ্যাঁ, এই কি ফাইজলামো কিন্তু পছন্দ হয় না।
এই বেশি কথা কয়।
ফাইজলামো আর না তিরিশ দিন তোমরা ফাইজলামো নাটক শুরু করবে, এটা করে মারি মারি না আমি।
তুই আবার রিয়ার মানিক ভাই তুই সব জায়গায় কিন্তু সব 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 জায়গায় কিন্তু গিয়ারের পাওয়ার চলে না।
কাহিনী শুরু করছো নাকি? কাহিনী আমার ভাল লাগে না।
ছাড়েন
এই আমি চলে যাচ্ছি বিপ্লব, তুই
না ভাই, ভাই দাঁড়া, ওস্তাদ ফোন দে,
ছাড়েন ছাড়েন,
বিপ্লব তুই বাঁচবি তো ভাই, বাঁচবি।
দাঁড়া দাঁড়া আমি ফোন দিচ্ছি, দাঁড়া আমি দিচ্ছি।
না না, ও ও ও তুমি পারে, আমি যাই পারিনি, আমি
তোর পক্ষে তো আছে আমরা।
হ্যালো ওস্তাদ, ওস্তাদ, ওস্তাদ ফাটাফাটি হয়ে গেল, আসেন বাগানে আসেন ওস্তাদ।
চলে যাচ্ছি। আমার হেনে কিসের দোষ? আমার হেনে কিসের দোষ? আমার হেনে কিসের দোষ? হেনে তোরা বোঝা লাগবে। একটা কথা বলে না, কিচ্ছু বলে না আবার। না না, ঘটনা তো একটা ঘটে গেছে রে বিপ্লব।
কি হয়েছে?
আর কোষ নি, সকালবেলা আছে ভালো কথা, আমি বাড়িতে বাড়াইছি, দিয়ে আমাকে ফোন দিলি ভাই কোনে তে কইলাম যে গাড়ি ধরতে কইলি কি যে তাহলে তুই একটা কাজ কর, চাটমোহর নতুন বাজার যা দাঁড়া, দুজন একসাথে যাচ্ছি। আমি আবার কইছি সমস্যা নাই, আমি নতুন বাজার দাঁড়াচ্ছি। আর এর মধ্যে নতুন বাজার আইসি দেখি কি আমার মোবাইল মানে চাপ লাগেছে, মনে বসেছিলাম সামনে বইছি, সামনে বসে চাপ লাগে আর মোবাইল খুলতেছে না। আর আমার তো ভয় হচ্ছে, আমি তো পরে চলে আইছি, দাঁড়া থাই থাই চলে আইছি।
কি রে আল্লাহ, রিয়া যে রাগা রাখবি নি তোকে তুই জানিস নি
রে
এই টেনশনে তো করতেছেন, আমার তো কোনো দোষ নাই, তোরা বুঝিস নি কিছু
বুঝছিস? তাহলে ওক যে থুই আইছিস, তাহলে এটা এখন কি করে কি করি?
কি চোদনটাই জীবিত তোর বস্তু তো না আসলে তোর কাছে যে কি করবি
না। আমার আমার হিনে কি আমার ভুল আছে নাকি? মোবাইলে কন, এখন বর্তমান যুগ হচ্ছে মোবাইলে কন্টাক্ট করে।
তোর মোবাইলও ইয়ে হয়ে গেছে
আজকে আল্লাহর কসম খবর আছে,
ওই দেখ,
না?
এইটুক মনে রাখে নাকি? হ্যাঁ, যা আমার তুই আসে বেশি আসপর্দা হয়ে গেছে নাকি? কোনে শিরা
শোন শোন, তুই তুই একটা কথা কথা বোঝার চেষ্টা করে,
তুই চশমা খোল,
তোর কথা
চশমা
তুই
করছে, তোর কথাই করছে।
আচ্ছা খুলেছিলে কম।
চশমা খোল আগে। তুই তুই সর, তুই সর, তোরা এই মামা সরেন সরেন সরেন,
না। আসলে
তুই
আমার ভিতর আসে।
ছোট মানুষ ভুল,
আমার কথা তুই আগে আমার কথা তুই আমার আগে কথা তুই বোঝে।
তুই সরে করে, তুই সরে। না আমি কথা শুনবো না, আমার কথা আগে শুনিলে। অত কথা কস কে? ই তুই এলিগান মিথ্যেবাদী সিটার। হ্যাঁ
তুই একটা কথা তুই কি জন্য কথা বলি? তো সারা জীবন তোকে একসাথে আসিনি, আজ না হয় একটা দিন মিস করে তুমি নানান কথা করা শুরু করতা তুমি।
মামা, আমি একটা মেয়ে মানুষ, আমিও কইছি মামা জানেন না, সে কইছি দে তুই চাটমোহর দাঁড়া, আমি তোর সাথে আসতেছি।
হ্যাঁ
আমি সুভার সাথে আসি নাই। সুভা আমাকে কইলো যে আমরা একসাথেই যাই, আমি উল্লেখেন উল্লেখেন ওর সাথে আসি নাই, ও আমার থুই চলে আসে। ও কোন ধরনের স্বার্থ বাড়াবে পারে?
এ ও ছোট মানুষ, ওর ভুল হইছে।
না না আমার আমার কথা তোর আমার কথা তোর বোঝা লাগবে, আমার কথা তোর বোঝা লাগবে, আমার কথা তুই আগে আমার কথা বুঝতে পারছিস না?
তুই কথা কইছিস, তুই কথা কইছিস, তুই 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 চুপ করে থাক, দাঁড়া দাঁড়া এক মিনিট দাঁড়া, চুপ করে থাক তুই।
চুপ করবি কি না? আমার মোবাইল আমার মোবাইল বন্ধ হয়ে গেছে তুমি তুই এই চুপ চুপ করবি মানে তুই চুপ করবি মানে না না ফাইজলামো শুরু করছো
তুমি তো মামা মামা আপনারা আপনারা
ও করছে,
নাকি তোরা?
আপনারা লিখেন পক্ষে নাকি?
পক্ষে দি কথা নাই, আমি তো কথাটা বুঝাই, আমি তো কথাটা
ও ও ও করছে যে আমার মোবাইল ইয়ে হয়ে গেছে।
আমার কথা আগে শুনিলে, আমি আগে দাঁড়া,
একটা কথা শোনে না খালি মানে ও ও যা কবি তাই হবি,
ওর ফোন, ও ফোন বন্ধ হয়ে গেছে।
আমি আগে মানিক ফোন দিই।
মানে একটা কথা তো মানুষের বোঝা লাগবে, মানুষের রাস্তাঘাটে বিপদ আপদে হয়ে পারে না নাকি?
চুপ চুপ কর।
হ্যাঁ চাপ লেগে বন্ধ, চাপ লাগছিল, চাপ লাগে গেছে।
সব সময় এদের এমনি তেরি মোটা ভাল লাগে না।
হ্যালো,
আরে ভাই মোবাইলটা আর খুলতেছে না,
কে রে রিয়া?
আসসালামু আলাইকুম মানিক ভাই,
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে রে? হ্যাঁ
ওইটা প্যাদে ওইটা প্যাদে মনে হচ্ছে ধরে মারিছি,
তুই তাড়াতাড়ি আয়,
কে?
এখন যে
আর কিরমটা রাগে
তুই তাড়াতাড়ি স্পটে আসবি,
ঘটনা যে এখন অন্যরকম হয়ে যাবে নি।
এটা কোনো
আমার দুঃখের কথা।
আমার এই সবটা ভাল লাগে না, আমার এইসব গ্যালজাম ভাল লাগে না।
তুই দাঁড়া, তুই দাঁড়া, আমি চলে আসছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তুই তুই তাড়াতাড়ি আয়, আমাকে আমার পুরো সকালে লাগে অপমান করতেছে, তাড়াতাড়ি আয়।
তোর কি চলছে?
একটা কথা হলো না কি ক, এই সামান্য বিষয় নিয়ে।
কি হয়েছে রে?
শোন শোন, কথা কয়েন না মামা, আপনি কি জানেন বিষয় কি জানিস তোরা?
চুপ চুপ। তুই কথা কথা কর।
চুপ করে থাক,
না।
এই তুই থাক, এই তুই থাক।
আমার কথা শোনে।
শোন কি হয়েছে, ভাতটা আমি ভাত খাচ্ছি, আমি ভাতটা আমি বাড়াইছি, এখন শুভ আমাকে ফোন দিছে আমার সাথে যাবো, তাহলে আমি গাড়ি নিয়ে আসলাম।
হ্যাঁ ভালো কথা।
আমি বললাম না রে তোরাই যা, আমি যে আলামিনের সাথে যাবো। ও আরে কইলাম।
হ্যাঁ।
পরে ওকে আবার ফোন দিছি, ওকে আবার ফোন দিয়ে বললাম ভাই তুই ষাট মোড় দাঁড়া নতুন বাজার, আমি আসতেছি।
হুম হ্যাঁ।
ফোনেই দাঁড়া, সিট লিয়ে একটা দাঁড়া, আমি চলে আইছি পড়া। এখন বন্ধ ফোন দেয়, ফোন ঢোকে না, বন্ধ। ঠিক আছে, তোর তো দায়িত্ব জ্ঞান করিয়া ওই নতুন বাজার থা লাগবে।
আর ও তো করছে ওর মোবাইলটা সমস্যা
মোবাইলটা
আমি না না
হয়েছে।
অফ হয়ে যাওয়ার পরে চলে
আমার
আপনি কথা কন না,
আসে।
আমার হিনে বুঝা লাগবি মানে
আপনি কথা কন, তুমি কি
না তুমি কি হইছে?
তুমি কি হইছো মানে
আছে?
তুই আমার বাইক ধাক্কাস কিসের জন্য?
কোন ধরনের কথা কইছো? এ তুমি ওর পালি কথা কও কি কি আমরা আমরা মানুষ না নাকি?
তোর কপাল আমি, তুই আমার বাইক ধাক্কাস কে?
হ্যাঁ কি ফাইজলামো কিন্তু পছন্দ হয় না, ফাইজলামো আর না তিরিশ দিন তোমরা ফাইজলামো
বেশি কথা কন।
তুই আমার রিয়ার মানিক ভাই, তুই সব জায়গায় কিন্তু সব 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 জায়গায় কিন্তু গিয়ারের পাওয়ার চলে না,
নাটক শুরু করবে, এদিকে বাইরে মারি দেবো না আমি। কাহিনী শুরু করছো নাকি? কাহিনী আমার ভাল লাগে না।
ও ও একটা
বুঝছো?
এ থাম থাম থাম,
একটা একটা
গিয়ারে পাওয়ার চলে না মানে?
এই গ্রামের পাওয়ার দাও তুমি।
না আমার কথা তোর বুঝা লাগবি।
ও মা, ও আল্লাহ,
গিয়ারে পাওয়ার চলে,
মার মার মারে মারে
ও আল্লাহ, সিরিয়াল লাইছে রে।
ফাইজলামো শুরু করছো, ফাইজলামো শুরু করছো নাকি? না আমার কথা, আমার কথা, আমার
পাওয়ার চলে না।
মেয়ে ছেলে পাইসা মারতেছিস।
কথা হিনি তোর বুঝা লাগবি, আমার কথা তোর বুঝা লাগবি।
এই কথাটা বুঝা লাগবে,
চুপ করে থাক ভাই, আগে করে।
বিপদ না হলে কি আমি তোকে আসতাম নাকি?
শোন শোন কথাটা
তুমি গ্রামের পাওয়ার দাও মানিক।
বিপদ না হলে
এ এ বাটাম দে বাইরে করে লাখ পাক ফাটা লাও রে।
হ্যাঁ
আমার মানিক মানিক ওই মানিক কথা কয় কে?
দাঁড়া,
এ তুই তুই সারা জীবন তুই মেয়েরে মেয়ে লোহের পাল্লি কথা কস
মানিক কম।
এই আমার বোন হয়, বোন হয়।
আমার আমার কাছে আমার কাছে
আরে তুই বোঝে দাঁড়া, তোর
না না না
আমি আমার দিয়ে আমি মারবো।
কথাটা বুঝাচ্ছি তোরে, দাঁড়া।
এ না আমার আই মার
সারা জীবন তোমরা হলে একই রকম কথা কও
কোন কি করছে আমার সাথে ক, তুই আমার শুনি রে, তুই
কি কি হয়েছে?
এ মানিক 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 ছোট তালি আয়, ছোট
আমার কলে না, তোরা দুজন
তুই
তালি বাদে।
আমার দাঁড়া
শর্তামণি তোর কিছু কইছিস?
ভাই দেখছিস
আজ কিন্তু তুই রক্ত রক্ত হয়ে যাবি মানিক।
আসলে বেশি,
শোন মানিক, তুই কিন্তু
মানিক তোকে আমি বারবার বুঝাচ্ছি, আজ কিন্তু রক্ত রক্ত হয়ে যাবি, তুই আমাকে
আসলে বেশি বেশি বুঝছিস, বেশি বুঝছিস।
দাঁড়া দাঁড়া শুনিলে আগে কথাটা শুন।
চিনিস না। এ দাঁড়া
তুই কিন্তু গ্রামের পাওয়ার দেখাচ্ছ আজকে।
এই
বিপ্লব, বিপ্লব তুই বাদ দে, তুই বাদ দে।
তুই আমার বাড়ি চিনিস, তুই কোন জায়গাতে ফরিদপুরে
না না শোন শোন,
তুই চিটাই করছিস আমার বোনের সাথে।
এই দাঁড়া
ও মেয়ে ছেলে মানুষ দাঁড়া ছিল।
তোরা থাম, তোরা থাম।
দাঁড়া, কথাটা কবে দে,
তোর জিনিসটা বোঝা লাগবি, তোর জিনিসটা বোঝা লাগবি। তুই না বুঝে তুই কি জন্য নাটক করলি?
ওর ফোনটা শোন মানিক,
কথাটা কবে দে আমার।
তুই না বুঝে নাটক করলি কি জন্য?
শোন, ওর ফোনটা অফ আগে।
তুই চুপ করে থাক, কথা কবে দে।
তোর ফোন মন কিসে? ফোন মন কিরে?
কি হয়েছে ক সেটা?
মামা কথা কবি দেন আগে। সে জানিস কি হয়েছে, তুই তোরা দুজন আমাকে করলু না, গাড়ি নিয়ে আসতেছিস তুই দাঁড়া। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো তো কইলামই।
জীবনটা শেষ হয়ে গেল।
তো সে আমি করলাম না, আলামিনের
আজ বিচার আমি কঠিন বিচার হবে।
এ তুই এত লাভ পারিস কি জন্য?
সাথে আসবো আমি।
এই কঠিন বিচার হবে,
তুই এত
বেশি লাভ পারিস নি মানিক,
তুই লাভ পাচ্ছিস,
কঠিন বিচার হবে।
মানিক তুই বেশি লাভ পারিস নি।
তুই আমার বোন কইছিস, তুই
তোকে একটা কথা কয়, তুই বেশি লাভ
তুই লাভ
করিস নাই,
পারিস নি।
পাচ্ছিস, তুই লাভ পাচ্ছিস
এটা বোন হয় না আমারে।
তোর কিন্তু হুন্ডা টায়ার খুলে দেবো তুই আমাকে
কিসের তোর তোর বোন
তুই রে এ তো দেই নেবো।
চিনিস নাকি? তুই চিনিস নাই?
তোর মতো মানিক ওই দুই ইতুরুক রাস্তায় যা করে তেল ফুরো
তাই না?
এ বিপ্লব চুপ থাক,
গেছে।
এ সিটার মানিকের সাথে কিসের কথা কবি হে?
একবারে। এই তুই একটা মেয়ে মহিলা পাইছিস, তুই সত্যি কথা বলছিস নাই?
এ সিটার মানিকের সাথে সত্যি কথা মানে জিনিসটা তোর বোঝা লাগবি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যেহেতু যেহেতু তোমার এতই প্রবলেম মানে আমার ক্লিয়ার, আমি আমি চলে যাচ্ছি।
কেস না না তুই যাবো কে? এ আলামি চলে যাবি,
তুই যাবো কে?
আমি যাবো, আমি আমি চলে যাবো,
তুই যাবো কে? তুই যাবো কে?
না
আমি চলে
হাই কালামিন,
এ শোন শোন,
যাবো, আমি চলে যাবো,
না
না না তুই শোন,
আমি আমি চলে যাচ্ছি।
না টেনে নিয়ে আয়,
না না আমি চলে যাবো, বাদ দে তো তুই। এসব আমার এসব আমার এসব গেলাম ভালো লাগে না, বাদ দে।
সরেন সরেন সরেন, চলে যাবো।
আয় আয়, সর সর।
তোর লাগে খালি তোর
তুই চলে গেল। শোন, আরে শোন, শোন
বাদ দে না।
উস্তাদের ফোন দে।
ছাড়েন, ছাড়েন,
এ আমি চলে যাচ্ছি বিপ্লব,
না ভাই, ভাই দাঁড়া, এ ওস্তাদ ফোন দে,
ছাড়েন। ছাড়েন,
বিপ্লব তুই বাদ দে তো ভাই, বাদ দে।
দাঁড়া দাঁড়া আমি ফোন দিচ্ছি, দাঁড়া আমি দিচ্ছি।
দাঁড়া, তোর পক্ষে তো আছে আমরা।
না না, ও ও ও তুমি পারে, আমি যাই পারিনি, আমি চলে যাচ্ছি।
হ্যালো ওস্তাদ, ওস্তাদ,
আমার হেনে কিসের দোষ? আমার হেনে কিসের দোষ? আমার হেনে কিসের দোষ? হেনে তোরা বোঝা
তুই যাবি
ওস্তাদ ফাটাফাটি হয়ে গেল, আসেন বাগানে আসেন
লাগবে। একটা কথা বোঝে না, কিচ্ছু বোঝে না,
এ রিয়া ধর, রিয়া ধর, রিয়া
ওস্তাদ,
আমার হেনে কি দোষ?
দাঁড়া, গাড়ি দাঁড়া দি।
আসেন আসেন ভাই,
আমার মোবাইলটা সমস্যা হবে পারে,
তোরা জন্নি, তোরা জন্নি, তোরা তোরা সত্যি কথা কইস, তুই মিথ্যে কথা কইস।
রাজীব কর, রাজীব কর বাজারে, রাজীব কর বাজারে, তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ
তোরা জন্নি কি এমনি
নাটক করে না আমার সাথে।
শোন শোন শোন, তুই লাঠি ফেলা,
ভাটাম দেওয়া লাগে রে।
একটা মানুষের মোবাইলের সমস্যা হতে পারে না।
লাঠি ফেলা।
বেশি বেশি।
আমি কন্টাক্ট দিছি না, কিন্তু সাথে করে নিয়ে আসবো, সাথে করে নিয়ে যাবো।
লাঠি ফেলা,
আমার
শোনে উস্তাদ যদি এইসব
আজকে তেন যার ইচ্ছা মতো সে একা যাবে, একা আসবে।
লাঠি ফেলা, লাঠি ফেলা,
দেহে, উস্তাদ যদি এইসব দেহে যে তোরা এটা লাগাইছু,
আমার একটু
লাঠি ফেলা।
আজকে তেন যার মতন যার যার মতন একা যাবে, একা আসবি।
ঠান্ডা খুলি কবে তো কি হয়েছে?
আমার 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 দরকার নেই কারো।
উস্তাদ,
তুমি মেয়ে সাল,
ইনি
উস্তাদের ফোন দে তো।
মেয়ে সাল মানুষ, তুই সত্যি কথা কইবি?
এ মোবাইলের সমস্যা না হলে আমি ঠিকই করতাম।
মোবাইলের সমস্যা ও করছে, সমস্যা হয়েছে মোবাইলে,
মোবাইলের সমস্যা।
মোবাইলের সমস্যা না হলে আমি মনে হয় আসিনি সাথে করি,
মোবাইলের সমস্যা হয়ে পারে না।
আচ্ছা
আমি নিয়ে আসিনি
মোবাইলের সমস্যা হয়েছে তো করছে।
রিয়া, যে আমারে নিয়ে আসলি না, আমার সাথে আসলি না, তোর তো একটু দাঁড়ানি।
সারা জীবন, আমি সাথে করে আসিনি।
হ্যালো উস্তাদ,
হ্যাঁ আশা কি হয়েছে?
দাঁড়াইছি হনে বত্রিশ মিনিট পার হয়, তারপরে যখনই
গ্যালজামের তো কিছু শোনা যাচ্ছে না,
তাড়াতাড়ি আসেন, এটা খুন হয়ে গেল,
হয়েছে তারপরে আমি চলে আইছি।
এত
তাড়াতাড়ি আসেন,
আমি কতক্ষণ দাঁড় থাকবো?
গ্যালজামের দেখা ফোনে কিছু শোনা যায় না।
এনে দেরি হয়ে যাচ্ছে না।
তাড়াতাড়ি দৌড় মারেন উস্তাদ। তাড়াতাড়ি
হ্যাঁ, তুমি একটু
আচ্ছা আচ্ছা আইসি
হয়ে গেল।
দেরি আইছো, তুমি একটু দেরি আইছো, বুঝছো?
আইসি আমি আইসি।
তুমি দেরি আইছো,
আবার
তুই আবার লাঠি উঠেছো?
তুমি দেরি আইছো, তুমি দেরি আইছো।
তুই আবার লাভ দিলাম তুই উঠিস কি জন্য?
কে রে, এক এক আসতে পারিস না, এক এক আসতে
লাভ দিলাম তুই উঠিস কি জন্য?
তুমি মেয়ে সাল
আমি আমি আমি
পারিস না,
পাইছো, মিথ্যে কথা করছো।
সাথে করে
আর কোনোদিন এক এক আসতে পারিস না।
এই লাঠি দেখো।
আমি সাথে করে আসবো জন্য।
এ
সরেন তো উস্তাদ।
এই কি ব্যাপার?
কেউ এক এক আসবে নাগর লাগে আসতি।
দেই দেই ছাড়ো, কি ব্যাপার? লাঠি মাটি নিয়ে কিছু করে যাও।
ও ও আজকে বুঝি বিপ্লবের হচ্ছে কেন আলামিন আপনাকে। ঠিক আছে থাক,
এ আবু শোন, আবু রে শোন,
এই দাঁড়াও দাঁড়াও, ধরো ধরো ধরো, ঠেকাও।
বিপ্লব তুই আমার ছাড়,
এ সোনার ভাবি
চল নেবো।
আমি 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 চলে যাবো।
শোন, এ ভাবি শোন,
ছাড় ছাড়
এই দেই দেই শোনো, এদিকে আসো,
তোরা থাক, তোরা থাক।
এ এ রিয়া, রিয়া উস্তাদ আইছে।
এদিকে আসো, এদিকে আসো।
না না, আমি চলে যাবো,
এই দেই কি হয়েছে শোনো।
এ রিয়া উস্তাদ আইছে।
ছাড়
এ তুই যাইস না, এ তুই
আমি চলে যাবো।
একে দি শোন, আপনি শোন, তোর ব্যাগ কি আমি এখন
যাই, কে কে কেউ যাবি না, কেউ যাবি না।
দাঁড়াও,
কাল নেবো নে।
আমার আর
সারাটা জীবন
দাঁড়া
শোনাই
খালি একই একই
হ্যাঁ
দাঁড়া,
কথা মধ্যে
মাথা মাথা
আর উস্তাদের
আমি কি আল্লাহর কথা
বন্ধ কর।
কথাটা কম।
হ্যাঁ উস্তাদ আইছে, উস্তাদের কথা শোন।
সবাই একটু চুপচাপ, কি সমস্যাটা কি দেই কও,
তোমা উস্তাদ আমার শরীর
কা রিয়া কা
আই লেগে গেছে, আমার
একটু শুনি।
রিয়া,
আর
ওস্তাদ আপনি আগে শোনেন
চুপ
কিছু কর নাই।
সমস্যা।
করেন, আমার উপর অফিসার
আচ্ছা কি হয়েছে কি শোনো,
এ রিয়া উস্তাদ
ওই ব্যাগটা ধর।
দেই একটু শুনি, কও ঠান্ডা মাথায় কও কি হয়েছে।
আইছে, উস্তাদের কথা শোন। উস্তাদ ক
সে আপনার আলামিন।
হ্যাঁ
আমি বাড়িতে না আসবো, আসার পরে সে দুঃখের কথা আমি কাক পাবো।
হ্যাঁ কি
উস্তাদ
ওরা দুজন আমাকে ফোন দিছে, ওরা দুজন আমাকে ফোন দিছে, ফোন দি করছে তোর লাগে গাড়ি নিলে, গাড়ির সিট নিলাম না, কইলাম না তোর সাথে যাবো রে, আলামিন লইছে, আলামিনের সাথে আমি যাবো যা।
একটু ক্লিয়ার হলে কও, ক্লিয়ার হলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আলামিন ফোন দিলাম, আলামিন কইলে আসা, আচ্ছা আয় কইলো, আয় কয়া ও
হ্যাঁ
ও
এই ফরিদপুরের মাটিত পাড়া দিল কেবা।
শোনো,
ফোন ফোন চাপ লাগে ওস্তাদ, বন্ধ হয়ে
থুয়ে চলে আইছে।
ওস্তাদ এবার আমার কথা শোনেন,
গেছিল।
এই
আমার
হ্যাঁ উস্তাদ
দাঁড়াও,
কথা শোনেন ওস্তাদ।
ঠিকই করছে, আমারে আমারে সাথেও আসে নাই ও।
এই নিয়ে চেঁচামেচি, এই নিয়ে রাগারাগি।
কি রাগে রাগিলা
হ্যাঁ এটা
আচ্ছা শোনো,
কি?
বুঝা লাগবে যে
ওস্তাদ,
এই দাঁড়াও দাঁড়াও, এখন
আসবে পারে।
ওস্তাদ ওর কথা শুনেছেন, আমার কথা শুনবেন না আপনি।
না তোমার কথা আমি শুনেছি তো, ফোনে যেটা বললে আমি সেটা শুনেছি তো। শোনো, বিষয়টা হলো কি, আলামিন আসফেল লাগিয়েছিল, তার মানে এত বড় একটা ভক্ত তার সামনে বাজিছিল গাড়ি,
জোর করে গাড়ি তুলেছে,
জোর করে টাইনে মাংনা লিয়াইছে আলামিন। আর তোমার তো দূরে একটা ভক্ত সামনে পাইছে।
হ্যাঁ, আমি ওর মতো অত
উস্তাদ, তারপর শুনেন উস্তাদ, আমার মোবাইল খুলতেছে না উস্তাদ, চাপ লাগি খুলতেছে না, আমি ওই নাম্বার মুখস্থ নাই যে আমি ফোন দেব।
আচ্ছা
তারপরে কি হলো, দাঁড়া ছিলাম না আমি, আর দিনকে সাথে করে লিয়ে আসিনি, লিয়ে যাইনি আমি।
ভালো কথা, ওই ভালো ওই ভালো, তাই লেলে আসে সেরিকার দাঁতি দাঁতি আসিস চশমা পরি পরি তুই।
এটি কোন ধরনের কথা উস্তাদ? এটি কোন আমি আমি আমি
আমি থাকবো না।
আমি আমি কি নতুন জামা পরি পারিনি? আমি কি নতুন জামা পরি পারিনি? কোন ধরনের কথা হলি?
আমি থাকবো না।
কোন ধরনের কথা হলি? ওরা যখন লিপস্টিক ঠোঁটে মাস্কারা যুবকের কাম সারা রাস্তাতে যখন হাঁটে যাবে তখন কিছু হয় নাকি? আর আমি একটু চশমা পরে আসি কোনো নানা কথা শুরু হয়ে গেছে।
আর দরকার নাই। শোনো, আমার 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 কথা শোনো।
নানা কথা শুরু হয়ে যায়।
এখন বিষয়টা হলো কি, আমি একটা জিনিস কিন্তু বুঝছি, ঠিক আছে? কারণ হলো কি,
ওকে এত ভালোবাসি,
আবারও কথা কবে দেয় না।
আমি মানে উস্তাদ কিসের জন্য মানিককে ফোন দিলি? আর মানিকের কথা সারা জীবন একসাথে থাইছে, মানিক হলে লাঠি তলে মাথা আমার বলে মাথা
মানিক কত বড় সাহস, ও ব্যাট হাওয়ালের পাওয়ার লি লাঠি আছে।
তুই আমার সাথে গরম
আমার বলে মাথা ফাটাবি।
আমি তো খারাপের পারলাম না।
আমি আমি তো উস্তাদ উস্তাদ আমি প্রত্যেকটা দিন আজকে দেড় দুই বছর একসাথে লিয়ে আসি, একসাথে লিয়ে যাই।
দেখছি, দেখছি। হ্যাঁ।
দেখে
আজকে না হয় একটা ভুল হয়েছে।
এটা সত্যি।
আজ আজ না হয় একটা ভুল করে ফেলাইছি। এই তাহলে কি এত বড় কথা হয় নাকি?
শোনো, এখন সব কথার শেষ কথা, আলামিন যেহেতু ভুল স্বীকার করেছে, এলিয়ার গন্ডগোল করা যাবে না। আর মানে কি আমি কই, তুমি রিয়া ফোন দিল আর তুমি লাঠি নিয়ে দৌড়লে,
এই ধান, এই ধান উস্তাদ, এইটা দিয়ে মাথা
এইটার বাড়ি এনে লাগছে।
তোমার অন্যায়।
উস্তাদ, এইটা দিয়ে মাথা বাড়ি মারলে আমি ঠিক থাকতাম নাকি?
শোনেন, বিষয় হলো যে ফোন
উস্তাদ
ঠেকা
ফোন দিয়ে কান্তিছে।
হ্যাঁ
এখন ওরা হলো আমার ছোট ছোট বোন।
হ্যাঁ ভালো কথা।
এখন একটা সমস্যা হলে এটা আমারই দেখা লাগবে।
কে তোর ছোট বোন?
এখন ও হঠাৎ করে
আলামিন তোর ভাই লো, আলামিন তোর ভাই
উস্তাদ, এই মিডিয়া খুলে কি আমরা ই হয়েছি নাকি, পাগল হয়ে গেছি নাকি?
হ্যাঁ
কে আপনারা এসে গেলদাম মানে আমার কাম নষ্ট হচ্ছে না?
আর যদি ভুল টটি করে রাগের মাথায় একটা বাড়ি মারি ফেলা দিই কি কি তুমি কি দুইটা দিতা নাকি? হ্যাঁ
কে আমি টিয়া দেবো কে? তোমরা তোমার তোমার গেলাম তোমার গেলদাম তোমরা বাচ্চা গেলদাম মারবে নাকি?
যাইতে আমার হ্যাঁ?
শোনো,
রুটি কলা নিয়ে তো যাইতে না।
কে তোমার গেলদাম হবে, তোমরা বাচ্চা মারবে? আমার আমার শিডিউলে এসে তোমরা গেলদাম মারবে কে?
আমার কথা শোনো, এখন আর কোনো ঝামেলা নাই।
এত অভদ্র।
মানে তোমরা আগে হলো রাজা, আমরা হয়েছি পূজা মনে হয়, তাই না?
তাই তাই আসলেই
বেলা বাজে হলো এগারোটা, তোমরা এসে গেলদাম হতে তাহলে কাম হারবো কখন?
আচ্ছা যাই হোক শোনো, সবাই কি করছি এখন আর
এ উস্তাদ, এ প্রোগ্রাম হর বলে জান তো, জান।
করবেন না আপনার প্রোগ্রাম। হ্যাঁ আপনার প্রোগ্রাম করেন নাটক করেন নাকি?
যান,
চল যাবো না।
আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, এটা তো আলামিন ভাই আসলে না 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 আলামিন ভাই আসলে
আলামিন ভাই মনে ছিল না এত বড় লাঠি লিজান মারবে।
আমার রাগ হয়ে গেছে, আমার রাগ হয়ে গেছে।
ধরো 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 ধরো
এটা মিল করে দেন। আর আমার ভুল হয়ে গেছে বুঝছো ভাই,
এই যে হাত ধরো, আবার বেয়াদবি।
লে লে
উস্তাদ আমার দুইটা কথা আছে উস্তাদ।
আর কোনোদিন এরকম করবো
উস্তাদ
আমি কি করি না কি? আজ গেছে।
ভুল হয়ে গেছে। আলামিন ভাই
ওদের মধ্যে গ্যালদাম হবে কি হবে উস্তাদ? এটা হবে বাসায়, এই মাঠে এসে একটা যদি গ্যালদাম হয়।
সেইটাই। হ্যাঁ
আমরা সেই ন্যাংটা কালের থেকে গান করে খাই।
গ্যালজাম যা করবে বাড়িতে করবে, ঠিক আছে?
না উস্তাদ, আমি চরম ভালোবাসি।
দুজনে তো সব সময় তো না না সব সময় তো দেই
আমি কি কম ভালোবাসি নাকি? হ্যাঁ
দেখেন কি কাদা দুঃখ দেব নে
দেখছো? মানে ভিতরে ভিতরে দুজন ভালোবাসে, একও ভালোবাসে।
ভালো, ভালো, ভালো।
ভুল লেগেন ও গানের সাথে আসি নাই।
শোনো শোনো শোনো,
কত কষ্ট। আপনি ভাই ফোন দিয়ে কর নাই যায় আলামিন ভাইয়ের সাথে আসো।
এই যে
আমি তো কবই, আমরা দুজন আসলে আমি কামটা আগে শুরু করে পারতাম।
হ্যাঁ। দেখছিস
ওস্তাদ, আমি ভুল ভুল করছি।
মানে আলামিনও কয়, এই যে শোনো, আলামিনও থাই যে কয় যে রিয়া আমার ছোট বোন, আমার আবার
এই, ফেলা দে, হ্যাঁ, কয়, কয়,
কয়।
রিয়াও কিন্তু কয় যে না আমার বড় ভাই, আমার অন্তরের ভাই।
হ্যাঁ। বড় ভাই।
এই দেখো তার ভিতরে আবার এই যে দেখছো।
হ্যাঁ, লাগিয়ে গেছে।
আচ্ছা যাই, আর কোনো কথা নাই।
এটা ভুল বুঝাবুঝি, উস্তাদ।
এখন তাড়াতাড়ি চলো, মিডিয়া আগে কাম করা লাগবে।
হ্যাঁ, তুমি
আসো, আসো, আসো।
আমি রিয়ার মুখে গান শুনবো, জানি আমার মন ভালো করে দিবি ও।
ও বাবা
ওস্তাদ, গেলদামের পরে বিনোদন।
ওস্তাদ, তাহলে আমি বিগ বক্স
কথাটা বলে একবারে খারাপ কয় নাই।
এ মানিক ভাই, তুই তো তুই তো ছাগলের তিন নাম্বার মতো লাফাই, তোর বিগ বক্স করে তুই কই রে?
ওই তো, এই, আর এক জায়গায় থুইয়া এখানে এসে গান
নাটক করতেছে।
মানে উস্তাদ আরেক দলের মারামারি হয়ে আসে, বুঝছেন?
আমার সোনার লান বোন দা রোদে পড়ে পড়ে কালা হয়ে গেছে।
তুই আমার সাথে কথা বলিস না।
আলামিনের কথাটা খুবই ভালো লাগিছে।
রিয়া এখন গান কবি, আমার লাসানি লাগছে, মন ভালো করে
গান গাইলে মিল হবে। ঠিক আছে, হ্যাঁ।
ওস্তাদ শুরু করে দেন তো।
আর উস্তাদ আমার দুইটা কথা, আর তোমাদের তোমাদের আমি রিকোয়েস্ট করতেছি, তোমাদের হয়তো আমি ছোট হতে পারে বড় হতে পারে, তোমরা গেলদাম ফেদা তোমরা করো না তো নিজেদের মধ্যে।
করবো না, ডাইরেক্ট খুন করে আলাবো তাও গেলাম।
তুই তুই তো হইছে বড় শয়তান রে।
আলামিনও আলামিনের সাথেই করবি।
বুঝিস কথা?
আলামিন নাচবি।
তোর হাসি দেখলি ভালো লাগে, যাই হয় তো গালি দিয়া যাই হরি তোর ভালো লাগে।
আমার মনটা
শুরু করলাম।
যাই গো, আমার হাসি
আমি না থাকিলে সংসারে দুঃখ দিবা কারে রে, আছি বলে বোঝো না রে কত করি মায়া রে, আছি বলে বোঝো না রে কত করি মায়া রে, আমি না থাকিলে সংসারে দুঃখ দিবা কারে রে, আছি বলে বোঝো না রে কত করি মায়া রে, আছি বলে বোঝো না রে কত করি মায়া রে।
মায়া করে কি দেখছিস?
চলে তোর কোকরা কোকরা চুল, চলে সমুদ্র ঢেউ খেলে, কোকরা কোকরা চুলে চলে সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে, ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে।
ভাল লাগে,
হাতে বালা গলায় মালা কানে দিয়া দুল, বুক খোলা শার্ট পরিয়া পকেটে নাও ফুল, মোরগের মাথার মতো কাটিং মারো চুলে বন্ধু রে। চলে তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বর, তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বর, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে, শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে,
ভাল লাগে,
এ লাগে রে লাগে রে লাগে রে আমার ভাল লাগে, এ লাগে রে লাগে রে লাগে রে আমার ভাল লাগে, তোকে দেখলে শুধুই আমার কেমন জানি কেমন জানি ভাল লাগে, তোকে দেখলে কেমন জানি কেমন জানি শুধু শুধু শুধুই আমার ভাল লাগে।
ভাল লাগে, ভাল লাগে, ভাল লাগে,
মাফ করে দিস সোনার বোন।
মাফ করে দিস.
আইছে আমি খুশি।
খুশি।
আসো, চলে আসো, চলে আসো।
আয় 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 আমরা
আর দেরি করবো না, চলেন চলেন।